বিষয়ে স্পেশালিস্ট আছে, অভিজ্ঞ লোকজন আছে, সিটি বুঝে থেকে, হ্যাঁ, ফরেন্সিক বিভাগ আছে, তারা এটা।
দীর্ঘদিন যাবৎ আমরা এটা সেবা পূজার কাজ চালিয়ে আসছি। গতকাল আনুমানিক ১টা ২৭ মিনিটে বা কে বা কাহারা।
বিএনপির পক্ষ থেকে ফান্দাউক পাগল শংকর আখড়া যে দুর্ঘটনা ঘটছে, চুরি এবং ডাকাতি, এতে করে আমরা যারা এলাকাবাসী আছি আমরা হতাশার মধ্যে আছি।
এটার মধ্যে একটা চুরির ঘটনা ঘটে। পিতল, কাঁসা বা যা যা ছিল
অনেক দামি লক্ষ লক্ষ টাকার মূর্তিও নিছে, মানে লক্ষ টাকা দামের মূর্তি।
মূর্তি সহ সবকিছু নিয়ে গেছে।
নাসিরনগরে ঐতিহ্যবাহী পাগল শংকর মন্দিরে দুর্ধর্ষ চুরি, ভক্তদের মাঝে তীব্র ক্ষোভ ও উদ্বেগ। SK Mamun media 24, Nasirnagar, 22 জানুয়ারি 2026। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার ফান্দাউক ইউনিয়নের ঐতিহ্যবাহী ধর্মীয় উপাসনালয় শ্রী শ্রী পাগল শংকর মন্দিরে এক দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। বুধবার দিবাগত গভীর রাতে মন্দিরের নিরাপত্তা বেষ্টনী ভেঙে অজ্ঞাতনামা চোরচক্র মূল্যবান অলঙ্কার ও অর্থ লুট করে নিয়ে যায়। এই ঘটনায় স্থানীয় সনাতন ধর্মাবলম্বীদের মাঝে গভীর উদ্বেগ ও নিরাপত্তাহীনতা বিরাজ করছে। ঘটনার বিবরণ। স্থানীয় সূত্র ও মন্দির কমিটি জানায়, প্রতিদিনের ন্যায় পূজা অর্চনা শেষে রাতে মন্দির বন্ধ করে দেওয়া হয়েছিল। ধারণা করা হচ্ছে, বুধবার দিবাগত রাত ১টা থেকে ২টার মধ্যে চোরচক্র মন্দিরের প্রধান ফটকের গ্রিল বা তালা ভেঙে ভেতরে প্রবেশ করে। বৃহস্পতিবার সকালে সেবাইত ও ভক্তরা মন্দিরে এসে দেখেন যে মন্দিরের প্রবেশপথ উন্মুক্ত এবং ভেতরের জিনিসপত্র ও বিগ্রহের সজ্জা এলোমেলো অবস্থায় পড়ে আছে। ক্ষয়ক্ষতির বিবরণ। প্রাথমিক তালিকায় যা হারিয়েছে বলে মন্দির কর্তৃপক্ষ জানিয়েছে: স্বর্ণ ও রৌপ্য অলঙ্কার, বিগ্রহের গায়ে থাকা পবিত্র অলঙ্কারসমূহ, নগদ অর্থ, মন্দিরের দানবাক্স ভেঙে ভক্তদের দেওয়া অনুদান, পূজা সামগ্রী, ধর্মীয় কাজে ব্যবহৃত মূল্যবান পিতল ও কাঁসার বাসনপত্র। প্রশাসনের ভূমিকা ও বর্তমান পরিস্থিতি। চুরির সংবাদ ছড়িয়ে পড়লে স্থানীয় হিন্দু সম্প্রদায়ের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থল পরিদর্শন করেছে স্থানীয় প্রশাসন ও থানা পুলিশ। পুলিশ কর্মকর্তারা মন্দির কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে দ্রুততম সময়ের মধ্যে দোষীদের চিহ্নিত করা এবং লুণ্ঠিত মালামাল উদ্ধারের জোরালো আশ্বাস দিয়েছেন। দৃষ্টিভঙ্গি: একটি ধর্মীয় উপাসনালয়ে এই ধরনের হামলা কেবল একটি সাধারণ চুরি নয়, বরং এটি স্থানীয় সাম্প্রদায়িক সম্প্রীতি ও নিরাপত্তার উপর বড় আঘাত। সাধারণ মানুষের দাবি, দ্রুত তদন্তের মাধ্যমে অপরাধীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। এই ন্যাক্কারজনক ঘটনার খবর পেয়ে তাৎক্ষণিক শোক ও সংহতি জানাতে মন্দির প্রাঙ্গণে ছুটে আসেন নাসিরনগর উপজেলা বিএনপির মনোনীত প্রার্থী ও বিশিষ্ট সমাজসেবক জননেতা M A Hannan. Fandauk Union BNP সভাপতি সার্জেন্ট অফ শফিক উপস্থিত ছিলেন।
দীর্ঘদিন যাবৎ আমরা এটা সেবা পূজার কাজ চালিয়ে আসছি।
আচ্ছা,
গতকাল আনুমানিক ১টা ২৭ মিনিটে বা কে বা কাহারা বিভিন্ন ইয়ের মাধ্যমে দিয়ে ভেঙে আমার মন্দিরের সমস্ত কিছু লোপাট করে নিয়ে চলে গেছে।
হুম, আজকে রাত্রে?
আজকে দেখে আনুমানিক ১টা ৭, সিসি ক্যামেরা ফুটেজ অনুসারে
আচ্ছা, কি কি নিচে একটু?
অনেক কিছু, বিগ্রহ, মূর্তি, আসবাবপত্র, থালাবাটি, পরে পিতলের গ্লাস, পিতলের বাটি ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আনুমানিক 10-12 হাজার টাকা।
দান দান বাক্স টাকা টাকা ছিল?
বিষয়ে স্পেশালিস্ট আছে, অভিজ্ঞ লোকজন আছে, সিটি পুজো থেকে, হ্যাঁ, ফরেন্সিক বিভাগ আছে, তারা এটা যাচাই বাছাই করে। আমার একটাই কথা হলো, দৃষ্টান্তমূলক শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি।
আসলে আমরা আসছি ফান্দাউক ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে। ফান্দাউক পাগল শংকর আখড়া যে দুর্ঘটনা ঘটছে, চুরি এবং ডাকাতি, এতে করে আমরা যারা এলাকাবাসী আছি আমরা হতাশার মধ্যে আছি। আসলে ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে এই ধরনের চুরি ডাকাতি এটাও অপ্রত্যাশিত। আমরা আশা করি প্রশাসন এর যথাযথভাবে ব্যবস্থা নেবে এবং শনাক্ত করে যারা এই দুর্ঘটনা ঘটাইছে এবং যারা এগুলোর সাথে সম্পৃক্ততা তাদেরকে আইনের আওতায় এনে সুষ্ঠু বিচারের জন্য আমরা দাবি করছি।
আজকে রাতে আমাদের ঐতিহ্যবাহী অনেক দিনের পুরাতন পাগল শংকর মন্দির বা আখড়াও বলে, এটার মধ্যে একটা চুরির ঘটনা ঘটে। তো অনেক কিছুই যেগুলা ছিল, মানে ওই জায়গার পিতল কাঁসা বা যা যা ছিল
অনেক দামি লক্ষ লক্ষ টাকার মূর্তিও নিছে, মানে লক্ষ টাকা দামের মূর্তি।
মূর্তি সহ সব কিছুই নিয়ে গেছে। তো এই জন্য আমি এই এলাকার এই ইউনিয়ন বিএনপি সভাপতি হিসাবে দেখতে আসছি এবং এটা পরিদর্শন করে দেখছি ঘটনা সব সত্য এবং এটা অত্যন্ত দুঃখজনক। এটার জন্য আমরা তীব্র নিন্দা জানাই এই Fandauk Union বিএনপির তরফ থেকে।
এবং এটার জন্য।
তো এটা প্রশাসনের কাছে আমার আবেদন যে এটার যেন সর্বোচ্চ প্রচেষ্টা করে যেন এটার একটা সুষ্ঠু তদন্তর মাধ্যমে বের করতে পারে, এটা আমরা প্রত্যাশা রাখি।